কি ব্যাপার রে ভাই, ভাটার মালিক কো?
ये क्या है?
ভাটার মালিক লাগবে হাসিবুল ভাই। কত বাঙ্গন মুখাইলো।
गजब बेइज्जती है।
আরে ভাটার মালিক হাসিবুল ভাই, ইজ্জত দিয়ে কথা বলবি।
এই কি গুজুর গুজুর হয়েছে তোমাদের? হ্যাঁ, কখন তোমরা কাজে লাগবে?
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমরা তো সকালে আসে বসে আছি, আপনার কি আউট জ্ঞান নাই তো কাজে আইতে হবে না?
আমার ব্যাপার ছাড়, আমি সকাল নটা দশটা থেকে উঠি, তোরাকে কাজে লাগবো কি? তোরাকে কাজ দেখা নাই তোরাকে যে কাজে কাজে লাগে যাবি বলা হয়নি?
আপনাকে আপনাকে কাজ দেখাইতে হবে না।
তোরকে ধন সম্পত্তি কম আর এমনি কথা বেশি, এই লাগিয়ে বলেছে গরিবের কিছু না থাকে, কথাতেই ওরা সামলে নিতে পারে সব। চলো চলো আমার সাথে কাজে লাগবি তো তাড়াতাড়ি। গরিব ছেলে টিলে নিয়ে এসে আমার ঝামেলা শেষ নাই।
হ্যাঁ থামুন, এই জায়গাটার নাম কি?
জায়গা নাম জেনে কি করবি? কালভাটা।
তুমি কালো সেগুলা কার bhata নাকি?
Stop it. Get some help.
ইজ্জত দিয়ে কথা বল, তোদের মালিক বটে।
তুমি মালিক নাই, ওপরে মালিক আছে, তুমি মানুষ বটে।
তো মালিক তো ওপরে আছে, আমি নিচের এই bhata কাল bhata মালিক, কাল ভাটাটা।
कैसा लगा मेरा मजाक?
সেগুলোটা বলছি, এই ভাটাটার নাম আর তোমার এই গায়ের রং মিলে গেছে তো সেগুলা বলছি যে কার bhata।
এই লেগে বলেছি, তারা গরিবের কিছু না থাক, ওই মুখখানি আছে। আরে পাগলা, আমি যেমন কি একটা সাইকেল, যেমন এই সাইকেলটা আছে, এই সাইকেলটা এখন তোর হাতে আছে, সাইকেলটার মালিককে?
আমি
হুম, তেমন এই ভাটাটা এখন আমি আছি, সেটা আমি মালিক। হ্যাঁ, তো আমি সেই লাগি বলছি যে কথা আমার সাথে কম বল। হ্যাঁ, আমি একটা মালিক বটে, ইজ্জত দিয়ে কথা বল। হ্যাঁ,
তুমি মানুষ বটে, আমি মানুষ বটে, তো কি হলো?
আমি মালিকের জন্য বলছি, আমি তোদের থেকে টাকা বেশি রোজগার করি, তার জন্য আমার ইজ্জতের জন্য এটার নাম হয়েছে মালিক।
তা আমার ইজ্জত নাই নাকি?
আর তুই আমার থেকে টাকা কামাই পারিস?
হ্যাঁ পারি।
তো তুই আমার থেকে রোজগার করিস, তো কি করে তুই রোজগার করিস?
তুমি কি করে রোজগার করো?
এই ভাটার যা সব ইট গালা আছে না, সব আমার হাতে, সব যত টাকা আছে সব ইট যায় আর টাকা আছে। তুই কি করে ই করতে পারিস?
তোমার ইটারা আমি সব দি বয়ে দিচ্ছি, সেগুলো তোমার টাকাটা সব আমি নিয়ে নিচ্ছি, তো কার বেশি টাকা থাকছে?
তোরা এই লাগি বলেছি, গরিবের বাচ্চারাকে কথাতে কথাতে কোনোদিন পারা যাবে না।
আবে কাকে গরিব বলছিস? কাকে গরিব বলছিস? হাসিবুলের বাচ্চা, আমরা গরিব হতে পারি, আগে মন থেকে আগে পান থেকে আমরা বড় লোক। তোর মতন কত জারোয়ান আইলো আর গেল। যেখানে আমরা হাজার টাকা পাওয়ার কথা, যেখানে তুই পাঁচশো টাকা দিচ্ছিস, তুই মানুষকে মেরে খেয়ে তুই বড় লোক হয়ে খুব ই করছিস। আমার কি আমার জারোয়ার বাটার কে কাজ করবই না, কে করছে দেখে।
No, no, no,
চ বাড়ি চ। কোনটে ভাই? ও বাড়ি চলে, তোরাকে মারবো।
শালা নিজের অহংকার নিজে কি দেখিয়ে চলে গেল। এটা লাউ ঠেলা হাসিবুল উদ্দিন, তুমি একবারে ভুগতালে গেল। এই লেগে বলেছি কোনো লোককে অবহেলা করতে না।